আওয়ামী লীগকে পুরোপুরিভাবে সাপোর্ট করলো এবার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি সরাসরি আওয়ামী লীগকে নতুন করে গুছিয়ে আসতে বলেন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তিনি আজকে এইসব বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় সংখ্যালঘুদের উপর যে সহিংসতা এইগুলো ঠিক করেন এবং হ্যাঁ, সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনের জন্য তৈরি হন। তারপরে তিনি আরও আওয়ামী লীগদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগ একসময় অনেক বড় দল ছিল। মুসলিম লীগ যখন ছিল সেটা আপার ক্লাসের কত বড় মানুষের দল, যিনি দেশকে স্বাধীন করেছেন, এতে কোনো সন্দেহ নেই, কারো কোনো সন্দেহ থাকার কথাও নয়। উনি বঙ্গবন্ধুর শেখ মুজিবুরের নামে যুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, সেই দল এমনভাবে ভেঙে যেতে পারে না। লোকজন লুকিয়ে বেড়াচ্ছে, আবার পেলে কি জানি হয়। আমি ওনাদের আশা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনাদের দল গুছিয়ে নিন, আপনাদের দলকে কেউ নিষিদ্ধ করেনি। যদি ওই ধরনের জঙ্গি না হয় তবে একটা দলকে ব্যান করাটা আনলেস কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা ভেরি ব্যাড কালচার। রাজনৈতিক দলকে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য নিষিদ্ধ করা হয়। জামাতের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা বিষয়ে বলেন, এটা আইন মন্ত্রণালয়ের কাজ। আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়ে গ্যাজেট নোটিফিকেশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছে। যার কাছে জিজ্ঞেস করার কথা তাকে বাদ দিয়ে আমাকে কেন জিজ্ঞেস করছেন বলেও এই ব্রিগেড সাহেব জানান। 15ই অগস্ট ছুটি থাকবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটা বিষয় নিয়ে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, এটা ক্যাবিনেটের কাজ, আমি ক্যাবিনেটে ওটা নিয়ে আলোচনা করব। দর্শক শ্রোতা, আসলে এই যে ব্রিগেড সাহেব, তার মধ্যে একটা আওয়ামী লীগের ছিটেফোঁটা পাওয়া যাচ্ছে এবং তাকে কিন্তু শুরুতেই অনেকেই সন্দেহ করছিল যে এইটা হইতে পারে আওয়ামী লীগের নতুন প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট উপদেষ্টার মধ্যে ঢুকে গেছে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখবেন এবং এই যে আওয়ামী লীগকে আবারও নতুন করে দল গোছানোর আশ্বাস দিলেন, তো কী বলবেন কমেন্টে জানাবেন।